Super Cup যদি নেসেসারি হয় খেলার, তখন আমাকে খেলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তার মধ্যে মেন টিম খেলবে কি রিজার্ভ টিম খেলবে সেটা ঠিক বলা যাবে না এখন, সেটা আমাদের কমিটি বসে ঠিক করব। আর এখন যা পজিশনে আমি আছি, আমাদের টিম আছে, club plus management plus investor যে আমাদের বাংকার হিল আছেন, তো এখন প্রেসিডেন্ট আমার আছে আমিরুদ্দিন ববি, আমরা বসে একটা সচিব আছে রাজু, আমরা বসে একটা ঠিক করব যে এই সিচুয়েশনের মধ্যে আমরা কোন টিম নিয়ে খেলবো। সুপার কাপ যদি নেসেসারি হয় নিশ্চয়ই আমরা খেলবো।
এ বিষয়ে মানে কবের মধ্যে জানাতে হবে যে সুপার কাপে খেলতে হবেই, মানে খেলতে হবে কিনা?
ওর এখনও আমরা ঠিক মতন জানি না যে ওর মধ্যে ম্যান্ডেটরি কী আছে। ম্যান্ডেটরিটা বুঝে আমরা প্রেসিডেন্টকে নিয়ে বসবো, আমাদের ইনভেস্টারকে নিয়ে বসবো, সচিব থাকবে, আমিও থাকবো, আরও অন্যান্য যারা ফুটবল সব কমিটিতে আছে তারা থাকবেন। বসে মাঠ সচিব আছে, ওকে নিয়ে বসতে হবে। বসে আমরা এটা ঠিক করব যে কিভাবে আমরা যাব। কেননা এখন একটা ভালো পজিশনে ভালো জায়গায় আমরা আছি, কোনো রকমভাবে ঝট করে আমরা কোনো রিস্ক নেব না এবছর।